সিলসিলে ছবির সেই বিখ্যাত গানের কথা মনে আছে? অমিতাভ বচ্চনের হাত ধরে টিউলিপ গার্ডেনের মধ্য দিয়ে রেখা হেঁটে চলেছেন আর গান চলছে,
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए।
আর চারদিকে হলুদ লাল টিউলিপ যেন রঙে রঙে রঙিন করে তুলেছে জায়গাটি। এটি ভূস্বর্গের ফুল। কাশ্মীর এখন টিউলিপের সৌন্দর্যের অপরূপা, চোখ যেন ধাঁধিয়ে যাবে। আর এই ভূস্বর্গের ফুল দেখতেই ভিড় করছেন বহু পর্যটক। এই টিউলিপ গার্ডেনে যাচ্ছেন অনেকেই, কিন্তু জানেন কাশ্মীরের এই বিখ্যাত টিউলিপ গার্ডেনের ইতিহাসটা কি? কেনই বা একসাথে এত টিউলিপের চারা লাগানো হয়েছিল সেখানে? শীত চলে গেলে বছরের এই সময়টাতেই টিউলিপ নিয়ে এত মাতামাতি। আজ টিউলিপ ফুল ও কাশ্মীরের কিছু অজানা তথ্য নিয়েই আমাদের আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে আর দেরি কেন, আজকের এই ভিডিওতে কাশ্মীরের টিউলিপ বাগান ঘুরে আসি। ভূস্বর্গে ভ্রমণ করেছেন অথচ টিউলিপ গার্ডেনের সৌন্দর্যের মজেননি এমন মানুষ পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, এশিয়ার সবচেয়ে বড় টিউলিপের বাগান হলো এটি। পনেরো লক্ষেরও বেশি টিউলিপ শোভা পাচ্ছে এই বাগানে। আটষট্টি ধরনের টিউলিপ রয়েছে সেখানে, যার শোভায় বাগানের সৌন্দর্য আরও বেড়েছে। চুয়াত্তর একর এলাকা জুড়ে রয়েছে এই টিউলিপ বাগান। দু হাজার সাত সালে এই বাগান সাধারণের জন্য খুলে দেওয়া হয়। উপত্যকার পর্যটন শিল্পে গতি আনতেই এই বাগানকে তৈরি করা হয়েছে। টিউলিপ বাগানের আগে নাম ছিল সিরাজবাগ, পরে নাম রাখা হয়েছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেন। শ্রীনগরের লালচক থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে এই বাগান। পর্যটকদের জন্য সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। ডাল লেকের ধারে শ্রীনগরের অতি পরিচিত এলাকা এটি। টিউলিপ ফোটার সময় এই বাগান গালিচার মতো লাল রঙের টিউলিপ ফুটে থাকে। লাল, গোলাপি, হলুদ, সাদা ছাড়াও আরো নানা ফুল দেখা যায় এই বাগানে। টিউলিপ ছাড়াও এই বাগানে হায়াসিন, ডেফোডিল, রানানকুলাস, মুস্কারি এবং সাইক্ল্যামেনের মতো ছেচল্লিশ রকমের ফুল রয়েছে এই বাগানে। এর মধ্যে বেশিরভাগ ফুলই হল্যান্ড থেকে আমদানি করা। পর্যটকদের টানতে প্রতি বছর এই বসন্তকালে বাগানে টিউলিপ উৎসবের আয়োজনও করা হয়। সেই সময় বাগানের শোভা আরো কয়েক গুণ বেড়ে যায়। তবে টিউলিপের জন্য আসলে কাশ্মীরটাও কিন্তু ঘুরে নেবেন। চশমে শাহী উদ্যান, পরিমহল, শঙ্করাচার্য মন্দির, ডাল লেক, আরো কত কি দেখার রয়েছে। যত দেখবেন ততই প্রকৃতির কোলে হারিয়ে যেতে ইচ্ছে করবে আপনার। স্থানীয় বাজারে সেরে ফেলতে পারেন শাল, আলোয়ান ও কাশ্মীরি হাতের কাজের নানা পোশাকের কেনাকাটা। লাল চকের কাছে রাস্তার ধারেও বিক্রি হয় সব সামগ্রী। চেখে দেখতে পারেন অসম্ভব স্বাদের কাশ্মীরি সব পদ। অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় হবে আপনার।
যাবেন কিভাবে? কলকাতা থেকে শ্রীনগর যেতে সময় লাগে প্রায় চার ঘন্টা। শ্রীনগর বিমানবন্দর থেকে বাগানের দূরত্ব আঠারো কিলোমিটার, আর ট্রেনে করে গেলে হাওড়া থেকে রয়েছে অনেক অপশন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন আর লিখবেন মন্তব্যের কলমে আপনার মূল্যবান মন্তব্য। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সঙ্গে থাকুন আর কাছে রাখুন প্রথম কলকাতাকে। নমস্কার।